আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক। আজ ব্র্যাক হেলথ কেয়ারে আমার একটি অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাচ্ছি। প্রথমে বলি, আমি একজন কানাডা প্রবাসী, বর্তমানে বাংলাদেশে থাকি। আমার অ্যাজমা ধরা পড়ে দুই বছর আগে বাংলাদেশের একজন নামকরা প্রফেসরের কাছে। কষ্টদায়ক হলো সত্য, উনি প্রথমে যখন রোগটি ধরেন উনি তখন আমাকে বলেনি নাই যে আমি অ্যাজমা রোগী অথবা আমার অ্যাজমা আছে। উনি আমাকে খুবই অল্প সময় ধরে দেখে অ্যাজমার ওষুধ দিয়ে দেন। ওষুধগুলো শেষ হওয়ার পরে আমার অ্যাজমা আবার শুরু হয় এবং আমি ভয় পেয়ে না জানার কারণে আমি গ্যাস্ট্রোলজি ডাক্তার থেকে শুরু করে মেডিসিন, হৃদরোগ বিশেষজ্ঞদের কাছে গিয়ে অনেক টাকার টেস্ট করিয়েও কোনো সমাধান পাইনি। ইদানিং একটু অসুস্থ বোধ করায় আমি ব্র্যাক হেলথ কেয়ারে আমার স্বাস্থ্য পরীক্ষার একটি চেক আপ প্যাকেজ নিই। আমাকে এখানকার family physician doctor Mohammad Sajjad Hossain খুব সুন্দর করে ব্যাখ্যা করে দেন এবং অ্যাজমা রোগ কিভাবে ট্রিগার করতে পারে সে ব্যাপারটা খোলাসা করে বলেন। আমি ব্র্যাক হেলথ কেয়ারে সেবায় বেশ সন্তুষ্ট এবং আমার একটাই চাওয়া, আমাদের দেশের ডাক্তাররা যেন তাদের রোগীদের রোগ সম্পর্কে সঠিক ধারণা দেয় এবং পুরোপুরি ব্যাখ্যা করে ওষুধ লেখে এবং তাদেরকে একটু সময় দেয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।